আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি বেস্ট কোয়ালিটিফুল lotion rivew দিব। তো স্ক্রিনে যে লোশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু বাংলাদেশে খুবই পরিচিত একটি কোম্পানি, আপনারা কিউট কোম্পানি। আর এই কিউট কোম্পানির ক্রিমগুলো যারা ইউজ করেছে, যারা ইউজার আছে, তারা কিন্তু কম বেশি অনেকেই জানেন যে কিউট কোম্পানির ক্রিমগুলো কেমন হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিউট কোম্পানির যে বিউটি মিল্ক বডি লোশন ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটি আমাদের ত্বকে কি কি কাজ করে থাকবে এবং এটি ব্যবহার করার ফলে আমাদের স্কিনে কোনো রকম কোনো প্রবলেম হবে কিনা বা কোনো রকম সাইড ইফেক্ট দেখা দেবে কিনা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনারা কম বেশি বুঝতে পারবেন। তো এই বডি লোশনটার কিন্তু মেনুতে তিনটা সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে বড় সাইজ, আর একটা হচ্ছে মিডিয়াম সাইজ, আর একটা হচ্ছে সব থেকে ছোট সাইজ। তো বন্ধুরা, বড় যে সাইজেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা ফ্যামিলি চাইলে ফ্যামিলি সবাই ইউজ করতে পারেন এবং মাঝারি সাইজটা আপনারা কিন্তু ফ্যামিলি ইউজ করতে পারেন। আর ছোট যে সাইজটা আছে, এটা হচ্ছে যারা ব্যাচেলার বা যারা একা ইউজ করতে চাচ্ছেন তারা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই যে কিউটের যে বিউটি মিল্ক লোশন ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই লোশনটা আসলে আমাদের স্কিনে কি কি কাজ করে থাকে। যাদের স্কিনটা ড্রাই হয়ে থাকে, আর শীতের সময় কিন্তু আপনারা জানেন আমাদের স্কিনটা কিন্তু ড্রাই হয়ে থাকে বা ড্রাই একটা ভাব হয়ে থাকে। অনেকেই হয়তো খেয়াল করে দেখবেন, আমরা যখন গোসল করি, গোসলের পরে কিন্তু আমাদের স্কিনটা একটু ড্রাই হয়ে থাকে বা একটা খসখসে টাইপের হয়ে থাকে। তো এই লোশনটা যদি গোসলের পরে আপনারা ইউজ করেন, তাহলে কিন্তু ওই খসখসে ভাবটা থাকবে না এবং আপনাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করতে অনেকটা সাহায্য করবে। বন্ধুরা, আমার মনে হচ্ছে খুবই লংজিভিটি নিয়ে এই ক্রিমটা আপনাকে স্কিনটাকে ময়শ্চারাইজার করে রাখবে এবং স্কিনটাকে কিন্তু খুবই ভালো একটি ক্লিন একটি ভাব দেবে। যাদের ত্বকটা সবসময় খসখসে হয়ে থাকে, বিশেষ করে শীতে আমাদের স্কিনটা কিন্তু খসখসে ভাবটা একটু বেশি হয়ে থাকে, তো আমার মনে হয় এই খসখসে ভাবটা দূর করতে অনেকটাই সাহায্য করবে। তো আমার কাছে এক কথা মনে হয় খুবই বেস্ট কোয়ালিটি ভাই লোশন এটা। আর 500 মিলির একটি লোশন কিন্তু আমার মনে হয় না কোনো কোম্পানি এত কম বাজেটের মধ্যে ভালো একটি লোশন আপনাদেরকে দেবে। আমি এর আগেও অনেক লোশন দেখেছি, কিন্তু সেই লোশনগুলোর দাম কিন্তু এর থেকে অনেক হাই বাজেটে। তো আমার কাছে ভাই মনে হচ্ছে এত কম বাজেটের মধ্যে খুবই ভালো একটি লোশন আপনারা সবাই চাইলে ইউজ করতে পারেন। আর এই লোশনের মিডিয়াম সাইজটার দাম মাত্র 200 টাকা ভাই। এত কম বাজেটের মধ্যে আমার মনে হয় খুবই ভালো কোয়ালিটি একটু লোশন। আপনারা অবশ্যই এই লোশনটা একবার হলেও ট্রাই করবেন। যারা একবার ইউজ করেছেন তারা অবশ্যই জানেন এই লোশনগুলো কেমন হয়। আর যারা এখনো ইউজ করেন না সবাইকে আমি প্লিজ একবার বলবো আপনারা ইউজ করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। এবং এইটার কিন্তু আর একটা ভালো দিক হচ্ছে, এটা কিন্তু আমাদের স্কিনের সাথে খুবই ভালোভাবে মিশে যায় এবং খুবই আলতোভাবে আপনার স্কিনটাকে যখন আপনি স্কিন অ্যাপ্লাই করবেন, দেখবেন তখন আপনার স্কিনটা আগের থেকে অনেকটা হোয়াইট করতেও কিন্তু সাহায্য করবে। আসলে আমাদের অনেক অনেক বডি লোশন আছে যেগুলো ইউজ করার ফলে কিন্তু স্কিনটা আগের তুলনায় কিন্তু একটু কালো ভাব হয়ে থাকে বা আগের থেকে একটু কিন্তু স্কিনটা একটু কালো কালো একটা ভাব দেখা যায়। তো এই লোশনটা কিন্তু সেরকম না। আমি যতটুকু শুনেছি বা এই লোশনটার বিষয়ে জানি, এই লোশনটা কিন্তু যখন আপনারা আপনাদের স্কিনে ইউজ করবেন বা অ্যাপ্লাই করবেন, তখন আপনার স্কিনটাকে কিন্তু আগের থেকে উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করবে। তো বন্ধুরা, এই লোশনটা কিন্তু আপনারা শীতে এবং গরমে চাইলে সবসময় ইউজ করতে পারেন, মানে উইন্টার সামার সবসময় চাইলে ইউজ করতে পারেন। আমার মনে হয় খুবই ভালো একটি লোশন হবে এবং কম বাজেটের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটি একটি লোশন হবে। আর এই লোশনটা ছোট যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র 100 টাকা। আর এই 100 টাকার একটা লোশন যারা ব্যাচেলার আছেন বা যারা সিঙ্গেল ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু একদম অনায়াসে কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাস ইউজ করতে পারবেন। তো সব মিলিয়ে আমার কাছে সত্যি বলছি লোশনগুলো খুবই ভালো লেগেছে, আপনারা অবশ্যই চাইলে ইউজ করতে পারেন। আর যারা ফ্যামিলির জন্য ইউজ করতে চাচ্ছেন বা ফ্যামিলির জন্য নিতে চাচ্ছেন, আপনারা ফ্যামিলির জন্য এগুলো নিতে পারবেন। এবং আমার আরেকটা বিষয় সবার বলা হচ্ছে সবাইকে, আপনারা যদি একদম ছোট বাচ্চা হয় তাহলে ছোট বাচ্চাদেরকে এই লোশনগুলো ইউজ করাবেন না, না করাটাই ভালো, তবে সমস্যা হবে না, তবে না করাটাই বেশি ভালো হবে, বেটার হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি কোনো রকম কোনো কমেন্ট কিছু বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর নেক্সট টাইম আপনাদের সাথে অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।